মামলা করছে একটার পর একটা, ওয়ারেন্ট ফাইলে হনি ধরে লইয়ে যাবো, কই নিব জেল নিব, জেল নিয়ে রাখবো। আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন। সুদখোর রে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে, সাফার দাঁত ফালাই দেবো এসে। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া? মসজিদে সুদ করে সর্দারি চলবো? এই পোলা পান্ডি করে সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে? আপনারা এক থাকতেন, শুধু পারি না আপনার লাগে। আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন, আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির ভোট সুন্নিরে দিব, ওয়াদা আসেনি। এখন আমরা দেখবো যে কোন নেতাটা সুন্নি, কেমন হবে খেলাটা তখন। আগে আমরা এক হব, এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করব। তাহলে দেখবেন সব রাজনীতিবিদরা এসে কেউ বাজান কেমন আছেন। আমার কাছে মনে হচ্ছে যারা এখানে দাঁড়ায় রয়েছেন আপনারা সবাই ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের বাপটা হইবেন। মানে এদেরকে বোঝা যায় যে স্ট্রং সোলজার, নাহলে এতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না। যদি আমি তার 1000 টাকা দিয়ে বলতাম যে দিগম্বর বাস স্ট্যান্ডের পাশে মোবাইল টোবাইল না টিপা দাঁড়াই থাকবা, একটা লোক দাঁড়াইতো না। আর নবীর আলোচনা শুনতেছে মাগরিবের পর থেকে দাঁড়াই দিচ্ছে, এরা ওয়ান নম্বর সোলজার। কথা কোন ঠিক কিনা? আপনারা যারা বসে আছেন তারা না, যারা দাঁড়ায় রয়েছেন আপনারা কি ফিলিস্তিন যুদ্ধ করতে যাইবেন? হাত তুলে যাইবেন ইনশাআল্লাহ। যারা বসে আছেন আপনি সত্যি যাবেন ইনশাআল্লাহ? নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন আপনাকে জীবন দিবেন। নবীর মহব্বতে 3 সেকেন্ডে মাটিতে বসেন। অসুবিধা নাই, এরা প্রেমিক, এরা প্রেমিক, এরা প্রেমিক, প্রেমিক, এরা নবীর আশিক, এরা আল্লাহর প্রেমিক, নবীর আশিক, কোরআনের পাগল, ইসলামের পাগল, ওলি আল্লাহর পাগল, মা বাবার পাগল, হকের পাগল, সত্যের পাগল। যদি অপশক্তিগুলো আল্লাহ রাসূল ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম আমরা এই দিগম্বরের মানুষ ওই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
দাঁড়ান, এখন দাঁড়াতে পারেন। আরাম পাইছেন নি? মানে পাটা কি ভালো লাগছে নি? এটার নাম ওই তাহিরী। মারহাবা কোন। এরা নবীর পাগল, এরা নবীর আশিক, এরা ভালোবাসে, ওরা কথা দিয়ে কথা রাখে। যারা কথা দিয়ে কথা রাখে তারা মুমিন। কথা বলেন ঠিক কিনা? যারা কথা দিয়ে কথা রাখে না ওরা মুনাফিক। আমরা নবীকে ভালোবেসেছি, একবার বলেছি, আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করব? আরো যারা ঈমান বিক্রি করব? সবাইকে আমার সঙ্গে একমত? হাত তোলেন, এবার হাত তোলেন সবাই। একটা স্লোগান হবে, সবাই দেন, সবাই স্লোগান দেন, স্লোগান দেন।
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল্লামা তাহির হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহির হুজুরের কিছু হলে action, action, action to action, আল্লামা তাহিরের ভয় নাই।
শোনেন, ঘরে ঘরে আগুন লাগাইছে, এটা একটা কথার কথা। মামলা করছে একটার পর একটা, ওয়ারেন্ট ফাইলে এখন ধরে নিয়ে যাবো, কই নিব? জেল নিব, জেল নিয়ে রাখবো। আমি একবার বলছি, আমাকে নিয়ে জেলে যে জায়গায় রাখবেন, এই জায়গাটা আমারে দিয়া পূর্ণ করেন না, এই জায়গাটার একটা সুদখোর নিয়ে পূর্ণ করেন। সুদখোর রে মানে সুদ করে ধরতে যে আমার একটা মজা লাগে, সাফার দাঁত ফালাই দিব ধরে। মসজিদের মধ্যে যাই সুদখোররা সর্দারি করত, শরীরটা কি মানে মিয়া? মসজিদে সুদখোরের সর্দারি চলবো? এই পোলাপান্ডি করে সুদ কি চলবে? ঘুষ চলবে? দুর্নীতি চলবে? আপনারা এক থাকতেন, শুধু পারি না আপনাদের লাগে। আপনারা সুন্নিরা যদি শুধু আমার কথাটা শুনতেন, আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির ভোট সুন্নিরে দিব, ওয়াদা আসেনি? এখন আমরা দেখবো যে কোন নেতাটা সুন্নি, কেমন হবে খেলাটা তখন। আগে আমরা এক হব, এক হওয়ার পরে আমরা সুন্নি জামাত একটা শক্তি অর্জন করব। তাহলে দেখবেন সব রাজনীতিবিদরা এসে কেউ বাজান কেমন আছেন? আমরা ওই জায়গা ডাইনে, আরেকজন জায়গা বামে, বাপের জায়গা সামনে, ফুতে জায়গা পিছনে, বউ জায়গা ম্যাডাম। এই অবস্থার কারণে সুন্নিরা আর বিচারা পাওয়া যায় না। এখন থেকে দেশের ক্রাইসিস মুভমেন্ট আমরা বুঝতে হবে, যারা মাজার আক্রমণ করেছে, মাজার ভেঙেছে, সুন্নিদের বিরুদ্ধে দেখে দেখে মামলা দিচ্ছে, তার মানে বোঝা গেল তারা ভবিষ্যতে আরো জ্বালাইব। কথা কন ঠিক না?
তাহলে আমরা সুন্নির একটা শক্তি অর্জন করতে চাই কি চাই না? আপনারা রেডি থাকেন, সেই বার্তা আসতেছে। আপনাদের এর এর পিছে ঘুরেন, গড়াই নাকি খাওন দিয়া দে, খাওন দিয়া দে। আর নবীর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সুন্নি হয়ে সুন্নিকে ভালোবাসবো, কথা বলেন ঠিক কিনা? সবাইকে আমার সাথে একমত ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। অনেক কথা বলে ফেলেছি, অনেক চিল্লায় ফেলেছি। এই চিৎকারের কারণে আপনারা অনেকে হয়তো বিরক্ত হয়েছেন। বিরক্ত হবেন না, আমি তাহির হুজুর ঠান্ডা কথা বলতে পারি না। আমি কখনো নরম, কখনো গরম। আপনি আপনার বাবা বাপরে কষ্ট দিবেন, তাহির কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবেন, আপনার মতো মুরিদ আমার কাছে টাইম নাই। আপনি সুদ খাইবেন, আবার আমাকে দাওয়াত করে নিয়ে কই মাছ খাওয়াবেন, আপনার মতন এমন দাওয়াতি দরকার নাই। কথা বলেন না কেন? যাক, আল্লাহ আমাদের সকলকে এটা কি দাঁড়িয়ে এটা পুরান ডায়লগ বন্ধ কর। হ্যাঁ, কই দেয় নতুন নতুন। আরেকটা দাওয়াত আছে, আরেকটা দাওয়াত আছে রাত সুরত, জানুয়ারির 2 তারিখে বাদ এশা, একদম সাথে সাথে আমার দাওয়াত আছে। আবার 10টার পর 10টায় যায় মাইক ধরবো রুকুনপুর, এরপরে 2:30-এ যায় মাইক ধরবো শমশেরনগর, এরপরে দিন যাব চট্টগ্রাম বাঁশখালী, এরপরের দিন আবার দিনের বেলা হেলিকপ্টার নীলফামারী, সেখান থেকে আবার আসবো চট্টগ্রাম বাঁশখালী। কি জলে নাকি? এগুলো অনেকে সহ্য হয় না, সহ্য হয় না। আমি বলি যে এটা আমার ক্রেডিট না, আল্লাহ আমার বাজেটে রাখছে খেদমত, আমি খেদমত করি। যখন আল্লাহ আমার তকদিরে রাখবে না তখন ঘরে কোনায় বসে থাকবে। এটাই বাস্তব কথা, কোন ঠিক কিনা? সিনজেওয়ালা যাহা পারে আমি তাহা পারি না, আমি যেটা পারি না সিনজেওয়ালা পারে না। এটা গায়ে রে পোলা রে পোলা,
মদিনাওয়ালার দেশত।